উনি হচ্ছে আমার তপন দা, তপন বৈদ্য।
তপন দেবনাথ।
তপন দা, তপন দেবনাথ। Hey, oh, no hug. That's what you told me. So ওনার কাছে কতগুলো সুন্দর সুন্দর বই আছে। প্রেজেন্ট ডায়েরি, প্রেজেন্ট ডায়েরি, দেশভাগের অর্জন 47 থেকে 27, রাজনীতির অংশ গদ্য, সূর্য সেন ও স্বাধীনতা সংগ্রাম, আমার দেখা নয়াচীন। মানে লিখছে কে?
বঙ্গবন্ধু।
ওয়াও, এটা তো আমি জানি না। কারাগারে রাজ চামচা, জিয়াউর রহমানের আমার রাজনীতির রূপরেখা, চরমপত্র। এটা আপনি লিখছেন?
হ্যাঁ,
এটা ওনার লেখা। আপনি আর কোনটা লিখছেন?
এখানে একটাই আছে।
হুম, আর কোনটা লিখছেন?
আর নাই, এখানে একটাই আছে।